আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে ফেস কেয়ার প্রোডাক্ট। ত্বকের যত্ন বা মুখের যত্ন নেওয়ার জন্য কিন্তু আপনারা এই যে প্রোডাক্টগুলো আছে এগুলো ইউজ করতে পারেন। আমি প্রত্যেকটা প্রোডাক্টের দাম, নাম এবং কোনটা আসল কোনটা নকল, নকলটার দাম কত, আসলটার দাম কত, সবকিছু আমি আপনাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিউয়ার্স, ইদানিং আপনারা জানেন যে বাংলাদেশে আমি যখন এই ইউটিউব চ্যানেলে বিভিন্ন প্রোডাক্টের দাম রিভিউ করা শুরু করলাম, এর পরবর্তীতে আমাদের দেখা দেখি কিন্তু আরো অনেক চ্যানেল খুলেছে, তারা কিন্তু আসলে ভালো মন্দটা যাচাই করে না। যাচাই না করে দেখা যায় যে ধরেন এই প্রোডাক্টটার দাম এখানে দেওয়া হচ্ছে কত দাম ভাইয়া?
950,
950। অনেকে কিন্তু দেখা যাচ্ছে 550 দিয়ে কিন্তু সেল করছে, 450 টাকাও বিক্রি করতে পারবে, কিন্তু আসল নকলটা কিন্তু আপনাদের বুঝতে হবে।
450 টাকাও বিক্রি করতেছে। এটা আপনার জিনিসটা দেখেন, এটা দেখছেন কত ঘন জড়ি। আর এই জিনিসটাও দেখেন, না দেখলে আসলে বুঝতে পারবেন না যে জিনিসটা কি। আর আপনারা বাইরের থেকে পাবেন 500 টাকা, 450 টাকাও পাবেন, কিন্তু ওটা আপনার এরকম হবে না, ওটা আরো অনেক হালকা জড়ি, নকল রেপ্লিকা।
আর এই জরিটা তো স্কিনের সাথে মিশে যায় না।
জি, তো ভালো করে আপনারা দেখেন।
ওকে, তো
এবং
এটার দামটা কত ভাইয়া?
950 টাকা।
এটা প্যাকেটটা আমি একটু দেখাই,
এই যে বক্সটা আপনারা দেখেন ভালো করে, ওটার বক্সটা দেখলেও বুঝতে পারবেন। আমি এটার পেছন পাশটাও দেখাচ্ছি,
আপনারা বুঝতে পারছেন 24 ক্যারেট গোল্ড, এটা একটা সিরাম, ফেস সিরাম, যেটা আপনাদের ত্বককে কিন্তু হোয়াইটনিং করবে। তো এটার দামটা হচ্ছে ভাইয়া কত করে?
950 টাকা।
950 টাকা। আপনারা রেপ্লিকা 550 টাকা পাবেন, কিন্তু এটা ইউজ করবেন না। ওটা ইউজ করলে কিন্তু দেখা যাবে যে আপনাদের ফেসে নানা রকম স্কিন ডিজিজ হতে পারে। তো আপনারা জানেন যে স্কিন ডিজিজ একবার যদি হয় তাহলে কিন্তু এটা সহজে ভালো হতে চায় না।
আর আমাদের মতন কিছু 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 অসাধু ব্যবসায়ীরা আছে, তারা চিন্তা করে যে আমার লাভ হলে আমার পেট ভরলেই হবে, অন্যের পেট খালি হোক তাতে আমার দরকার কি, তাতে আমার কোনো সমস্যা নেই, কারণ আমার পেট চালান হলো কথা। কিন্তু আমরা যদি সেই জিনিসটা যদি বিবেচনা করি তাহলে আমরা সামনের দিকে আগাতে পারবো না। কারণ হয়তো আমি আজকে আপনাকে ঠকাচ্ছি, কিন্তু এটার জন্য কোনো একদিন আমারই ঠকতে হবে।
সেটাই
কারণ আমরা সূচনা কসমেটিক্স থেকে সেই জিনিস কখনোই করবো না,
আমরা চাই সবসময় ভালো প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দাম কম শুনে কিন্তু খুশি হবেন না। এই যে দেখা যাচ্ছে এখন যে টাকাটা আপনারা কম দিচ্ছেন, এই টাকাটা কিন্তু আবার ডাক্তারের কাছে আপনাদের দিতে হবে বিভিন্ন স্কিন ডিজিজ হলে। আর স্কিন ডিজিজটা কিন্তু একদিন দেখা গেল আপনাদের একটা সিস্ট হলো স্কিনে, তখন এটা যে কি পরিমাণ যন্ত্রণা বা কি পরিমাণ একটা সাফার, সেটা কিন্তু আপনারা যখন পরবর্তী সময়ে যখন ভিকটিম হবেন তখন কিন্তু বুঝতে পারবেন।
তখন বুঝতে পারবেন।
আর তখন কিন্তু আপনারা বুঝে উঠতে পারবেন না যে কেন এটা হলো। কিন্তু আসলে কিন্তু এই ধরনের মানে নর্মাল প্রোডাক্টগুলো ইউজের কারণে কিন্তু এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে।
এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের জোলা ক্রিম।
থাইল্যান্ডে দেখি একটু স্টেবল রাখেন।
এটা কি বলে? জোলা ক্রিম।
জোলা ক্রিম থাইল্যান্ড, এটা হচ্ছে আপনার স্কিন ফেয়ারনেস করার জন্য।
আচ্ছা, এটা দিয়ে কি করে? স্কিনকে ফেয়ারনেস করার জন্য, মানে ফর্সা হওয়ার জন্য, নিজেদের ত্বককে ফর্সা ও লাবণ্যময় করার জন্য কিন্তু এই ক্রিমটা আপনারা ইউজ করতে পারেন।
জি,
এটা ডেতে ইউজ করতে হয় নাকি
এটা ডেতেও করতে পারবেন, নাইটেও করতে পারবেন।
নাইটেও করতে পারবো। তো এটার দামটা কত পড়বে?
এটা হচ্ছে আপনার 550 টাকা।
550 টাকা।
আর এটা হচ্ছে আপনার পন্ডস লাইট ময়শ্চারাইজিং ক্রিম।
এটা হোয়াইটনিং ক্রিম। আপনারা হোয়াইটনিং ক্রিম কিন্তু অনেকেই ইউজ করেন, কিন্তু হোয়াইটনিং ক্রিমের কিন্তু কিছু ধরন আছে, কিছু ক্রিম আছে যেগুলো আপনারা ছেড়ে দিলে কিন্তু আপনার আগের মতো তো হয়ে যাবেনই, প্লাস মুখের ভিতর কিন্তু ব্রণ হয়ে যাবে। কিন্তু এই ধরনের ক্রিমগুলো কিন্তু আপনারা যদি ইউজ করেন তাহলে কিন্তু আপনারা দেখা যাবে যে এগুলো কিন্তু একটু বেশি সময় ধরে ইউজ করতে হয়, কিন্তু ওটা কিন্তু স্থায়িত্বটা থাকে। আর অনেকগুলো আছে দেওয়ার সাথে সাথে রাতারাতি ফর্সা হয়ে যান, কিন্তু এরপর স্কিনে যে প্রবলেমটা শুরু হয় সেটা কিন্তু আর সহজে সারে না। আমার নিজের বোন কিন্তু এরকম একটা হোয়াইটিং ক্রিম ইউজ করতো, তো ও যখন এটা ছেড়ে দেয় পরবর্তী সময় দেখা যাচ্ছে ব্রণটা কিন্তু আর ওকে ছাড়ে না। তো এই জন্য আমি বলবো যে আপনারা যখন যেটা ইউজ করবেন তখন বুঝে শুনে ইউজ করবেন। তো আমি এটা একটু দেখাই,
এটা হচ্ছে আপনার পন্ডস লাইট ময়শ্চারাইজিং, এটা হচ্ছে আপনার 360 টাকা।
লাইট ময়শ্চারাইজিং, এটার দাম কত? 360 টাকা। তো ভাই আমি একটু আপনাদের গিফটটার কথা একটু বলে দেই আমাদের অডিয়েন্সদেরকে। তো আমাদের সূচনা কসমেটিক এবং Family And Friends আপনাদের জন্য একটা গিফটের আয়োজন করেছে। এবার কিন্তু জানুয়ারি থেকে শুরু করে চাঁদ রাত পর্যন্ত, ঈদুল ফিতরের চাঁদ রাত পর্যন্ত আপনারা যদি এখান থেকে 2000 টাকার কেনাকাটা করেন তাহলে কিন্তু কুপন পেয়ে যাবেন। আমি কুপনটা একটু দেখাই, কুপনটা কিন্তু খুবই সুন্দর। এই যে কুপনের এখানে কিন্তু আপনাদের নাম, আপনাদের ফোন নাম্বার, এখানেও নাম, এখানে ফোন নাম্বারটা লিখে দিবেন। এই অংশটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, এই অংশটা আমরা রেখে দিব। যারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নেবেন তাদেরকেও কিন্তু আমরা কুপন পাঠিয়ে দিব। তো এই কুপনগুলো থেকে আমরা ভাগ্যবান তিনজনের নাম বাছাই করব ঈদের পরে। একজন প্রথম যিনি হবেন তিনি পেয়ে যাবেন 24 ইঞ্চি এলইডি কালার টিভি, দ্বিতীয় জন পাচ্ছেন মিয়াকোর ব্লেন্ডার সেট এবং তৃতীয় জন পাচ্ছেন মিয়াকোর ইলেকট্রিক আয়রন। তো আমি পরবর্তী যে প্রোডাক্টগুলো আছে সেগুলো একটু দেখাচ্ছি।
এটা হচ্ছে Safi
beauty, fair beauty, এটা whitening, এটার দামটা একটু বলে দেই,
fair beauty cream, এটা হোয়াইটনিং, এটা আপনার অনেক ভালো একটা ক্রিম। এটা হচ্ছে আপনার 400 টাকা।
400 টাকা। 400 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে।
এটা আপনার অনেক ভালো একটা ক্রিম।
আমরা একটা ভিডিওর ভিতরেই ফেস রিলেটেড যতগুলো হোয়াইটনিং ক্রিম আছে বা হোয়াইটনিং প্রোডাক্ট আছে দেখানোর চেষ্টা করেছি।
এটা হচ্ছে আপনার মালয়েশিয়ার।
এটার দামটা বলে দেই
এটা হচ্ছে আপনার 400 টাকা, এটা মালয়েশিয়ার।
400 টাকা। পরবর্তী কালেকশন দেখবো।
এটা হচ্ছে আপনার গ্রিন টি একটা ফেস প্যাক,
এটা কি পাউডার ফরম্যাটে আছে? এটা কি পেস্টের মতো করে মুখে অ্যাপ্লাই করতে হবে।
এটা পাউডার ফরম্যাটে, এটা আপনাকে বানিয়ে নিতে হবে। গোলাপ জল অথবা মিল্কভিটা দুধ, হানি এর সাথে আপনার মিশ্রণ করে এটা আপনি বানিয়ে নিতে হবে। এটা আপনার অনেকগুলো প্রবলেমে আপনি সলভ করবে। সেটা হচ্ছে আপনার অনেকের স্কিনে র্যাশ হয়, তারপর অনেকের ব্রণ আছে, অনেকের স্কিনে আছে আপনি যে কোনো ধরনের কোনো প্যাক আপনি লাগাতে পারেন না, কিন্তু আপনি এই প্যাকটা আপনি লাগাতে পারবেন। এটা আপনার সম্পূর্ণ হার্বাল এবং এটা হলো আপনার গ্রিন টি, চা পাতা দিয়েই তৈরি। এটা হচ্ছে আপনার মেড ইন ভিয়েতনামের।
ভিয়েতনামের একটা প্রোডাক্ট।
জি, এটা আপনার অনেক ভালো, কারণ এটা আমরা নিজেরাও কয়েকজনকে দিয়েছি, দেওয়ার পরে ওনারাও রিভিউ এটার ভালো বলেছে।
এটার দামটা কত? ভালো দিয়েছে।
এই প্যাকটার দাম হচ্ছে আপনার 850 টাকা।
850 টাকা হলে এটা কেনা যাবে। তো ভিউয়ার্স, ভিডিওর এই পর্যায়ে আমি যে কাজটা করবো, এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিয়ে দিব। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের অপোজিটে যে নূর ম্যানশনের ভবন আছে, সেই নূর ম্যানশন ভবনে নিচতলা 8 নম্বর দোকান। এটা হচ্ছে সূচনা কসমেটিক্স। আর আমি ফোন নাম্বারটা দিয়ে দিই 01728555554। আমি আবার বলছি 01728555554। আমি আরেকটা নাম্বার বলছি 01611111153। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।